আজকের গল্পটি আমরা বান্দরবান থেকে বগালেকের উদ্দেশ্যে রওনা দিলাম, তা আপনারা এখন উপভোগ করুন।
Good morning, good morning viewers. আজ আমাদের বান্দরবনের তৃতীয় দিন। তো তৃতীয় দিন আমরা থানচিতে থেকে আমরা উদ্দেশ্যে রওনা দিয়েছি রুমার দিকে। তো রুমার পথে যাওয়ার পথে ঠিক এই যে লোয়ার ব্রিজের সাথে এখানে একটা ভিউ পাইলাম। আপনারা হয়তোবা শব্দটা শুনতে পারতেছেন, হ্যাঁ শব্দটা অবশ্যই শুনতে পারতেছেন। তো শব্দটার কারণে সেই যে এখানকার ঝিরিটা। তো যাই হোক, আমরা এখানে বাহ অনেক পিছলি, আমার স্যান্ডেল আমার মনে হয় না আমার যাওয়াটা ঠিক হবে। তারপরও ডারমে এক জিদ হে, আমি পড়লে এখান থেকে সম্ভাবনা নাই বাঁচার, পিছলা অনেক, বাট খুবই রিক্সি জায়গা, যেহেতু পর্যটকরা আসে না, খুবই সুন্দর। বাট আমি জানি এই জায়গার যে পানিটা, এই পানিটা অনেক ঠান্ডা হইব, যেটা এই মুহূর্তে খুবই প্রয়োজন। তো দেরি না করে আমি আগে এই ঝিরির সাথে মুখে একটু পানিটা মেরে দিই। প্রচুর ঠান্ডা, তারা আসতে পারতেছে না। নোয়াখালী থেকে আগত রুমাতে।
Thank you ভাই।
এই যে এ ভাই আহেন, আয় বটকা, আরে তো আমার উড়া লয়া দেবো গা। আয় পড়েন ভাই, আয় পড়েন। এই যে গেছিল ভাই, আপনি আয় পড়েন।
হ্যাঁ সমস্যা নাই। আচ্ছা উড়াইলেন তো আপনি, না হইব কি ভাই?
একজন মিশন ফেল। চান্দু ওই যে আটকায় গেছে, উঠছে তো জোসে জোসে উঠছে, এখন আর নামতারে না। লাখ টাকা শান্তি
উনি লাখ টাকা শান্তি খাইছে। আসলে শান্তিটা কিন্তু লাখ টাকা না, 20 টাকা ছিল। ডিসকাউন্ট দেওয়ার কারণে উনি লাখ টাকার পাইছে, নাই তো কিন্তু ডিসকাউন্ট না দিলে ওনার 20 টাকাই লাগতো। গাইস আপনারা যদি এখানে আসতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদেরকে লোকেশনটা দিয়ে দেবো ইনশাল্লাহ।
লোকেশন দিয়ে দিব।
আমরা আছি, দেখা হবে আপনাদের সাথে।
আসি,
আমি দামিনিক অফিসিয়ালের থেকে বলতেছি, আপনারা আমাদের সাথে থাকেন আর আমাদের ব্লগটি দেখতে থাকেন।
বেশি কষ্ট করা লাগে না এখানে আসতে। হোয়াইট জংশন থেকে একটু বামে রুমার দিকে কিছুক্ষণ আগাইলে আপনারা এরকম একটা সুন্দর ভিউ পাবেন। আর চেষ্টা করবেন আসলে এখানে গোসল করার। আমরা পারতাছি না, যেহেতু বাইকে এসে আমাদের যেসব ভিজা গেলে বিপদ, এমনি ব্যাগ প্রচুর ওজন, যাহা নিয়ে আমার অবস্থা খারাপ, আর চাইতাছি না ওজন করতে। যতটুকু সম্ভব আমরা এখানে ভিউটা এনজয় করতেছি। এখানে অনেক উঁচু, জানি না কত উপরে, বাট অনেক ভালোই উপরে, বাট পানি প্রচুর ঠান্ডা।
তারপরেও যতটুকু পারতেছি আমরা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, কিন্তু পারতেছি না উপরে উঠতে, কারণ আমরা রিস্ক নিতেছি না এই কারণে, কারণ আমরা বাইকার।
উপরে উঠতে
হাবিবি
come to Ruma.
come to Ruma baby, come on.
আমরা রুমার থেকে যখন গাইড নিয়ে আসতেছিলাম বগা লেকের উদ্দেশ্যে, এখানে প্রায় মনে হয় অলমোস্ট 30-40 মিনিট ধরে এই ঝুম বৃষ্টি, আর এই ঝুম বৃষ্টিতে গল্প চলতেছে কিভাবে কে কি রাইড করছে। আর আমি এক কি পায় মনে হইতেছে আমার অনেক ঠান্ডা, ঘুমাইতেছে, প্রচুর প্রচুর ঘুমাইতেছে, দিল আমার অবস্থা। আর খিদা যা লাগছে, এখন যদি মনে করেন পাহাড়ি যদি 4-5 প্লেট মেরে দিতে হবে। আর প্রচুর বৃষ্টি বাইরে, যেহেতু ঢাকা ব্যাক করার পরিকল্পনা আছে, আবার আমার পরশু দিন আরেকটা প্ল্যান আছে, যার কারণে আমি ভিজতেছি না, বাট এটা ভিজাটা উচিত, মিস করতেছি, খুবই মিস করতেছি। আর আপনারা যারা এই আসবেন বগা লেক, বগা লেকের পরে কিন্তু সবকিছু অফ, বগা লেকে কিন্তু যাইতে পারবেন। অ্যান্ড অবশ্যই সাজেস্ট করবো আসেন, খুব সুন্দর ভিউ। হয়তো বা রুমা বাজারের পরেই আপনারা এই সুন্দর ভিউটা পাবেন, তার আগ পর্যন্ত একটু বোরিং লাগতে পারে, মনে হচ্ছে জঙ্গলের ভিতরে রাইড করতেছেন, আসলে জঙ্গল না, এটাই পারফেক্ট জায়গা। তো দেখতেই পাচ্ছেন বাইরে কি ঝুম বৃষ্টি হচ্ছে, আর গলা মোলা পুরো শুরু হয়ে গেছে। আমরা অবশেষে এই সেই বগা লেক, যেখানে এত পরিকল্পনার পরে আসলাম, এই পর্যন্ত এখন আপাতত খোলা আছে। তো লেকটা ঠিক ঠিক এরকমই, তার অপোজিটে এই যে এরকম রিসোর্ট টিসোর্ট আপনারা চাইলে থাকতে পারবেন, এখানে অনেক জায়গা আছে। তো যাই হোক ভিউয়ার্স, আমার কাছে এটা এতটাও গুরুত্বপূর্ণ কিছু না, বাট অনেক রাইড করা লাগে, অনেক রাইড করে এখানে আসা লাগে। আর তারপর হইছে খরচটা একটু বেশি, কারণ আপনার গাইড নিতে হয় এক্সট্রা। এটা দেন এখানে কিছু কিছু জায়গায় বেশি হাইপ দেওয়া রাখে, বাট এই একটা লেকের জন্য, এর বেশি কিছু না। যাই হোক, লেকে আর যারা আপনারা আসবেন অবশ্যই না আসাটাই বেটার, যতদিন ধরে না আমি মনে করি এই খরচটা না কমায়, অনেক খরচ ভাই। আমরা 1800 টাকার একটা গাইডই নিচ্ছি সব খরচ নিয়ে, তারপর তার খাওয়ার খরচ আছে, সব কিছু আরও তো আছে। যাই হোক, এই সেই লেকটা, এখানে হয়তো আমাদের টিমমেটরা গোসল টোসল করতে নামবে। তো এই যে সব বাইকগুলো এখানে আছে, সবাই প্রিপারেশন নিচ্ছে, তারা সবাই এখানে আছে। যাই হোক, আমরা একটু ফটোশ্যুট টোটোশ্যুট করি, ছবি টবি তুলি, দেন এখান থেকে আমরা ব্যাক করার পরিকল্পনা করব। আজকে ইনশাল্লাহ ঢাকার উদ্দেশ্যে রওনা দেবো। ইচ্ছা ছিল রাঙামাটি ঢোকার, এখনও জানি না ওয়েদার কেমন, তারপরে আমরা বুঝতে পারবো। এই যে ভাই অটোগ্রাফ চাইতেছে, অটোগ্রাফ দিই। ভাই আসেন ভাই, পুরা নেটওয়ার্কের বাইরে। বাজে প্রায় অলমোস্ট 2:30, 2:30-এর মতো। আর আমরা এখন এখানে এই যে প্যাকেজ নুডলস খাওয়া শুরু করে দিচ্ছি বগা লেক এসেই। আর বগা লেক যে কেন আসছে এটা এখন হয়তো বা বুঝাইতে পারবো না, গালা ঢাকায় যেয়ে করতেছে।
এই হলো অবস্থা, প্রচুর বাইকার এখানে আর প্রচুর পর্যটক, যেহেতু প্রচুর বৃষ্টি পড়তেছে। ভাই অলরেডি শুরু করে দিছে, আর আমরা শুরু করি, যত গরম গরম জিনিসটা খুব টেস্টি হবে।